কি রান্না হবো?
চেপা বিরান, চেপা বিরান। বাঙালি মাছে ভাতে বাঙালি হইলেও চেপা ছিটকি ছাড়া চলে না। এই যে দিতেছি তেল, তেলের মধ্যে তেলটা গরম হইলে ছেড়ে দেন পেঁয়াজ রসুন। এটা তেলটা ঘুরাইয়া ঘুরাইয়া দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আলা সেট কইরা সাইরা দেন পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন একটু ভাজিয়া ভাজিয়া লাল হইয়া পরে দেন এবার মশলা। যে লাল হইয়া ভাজা হয়ে গেছে, এখন দিলাম চেপা, যে চেপা দিয়ে দিলাম। আর এই যে মশলা, এখানে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব আছে। দিলাম সব করে একটু পানি, যাতে বালা হইলে কষায়া লইয়াম। বাঙালিরা তো বুঝুনি, এই যে দুধ বেচা মদ খায়, দুধ ডিম বাড়ির বেচা সেবা উঠি কিনা না মই সাদার লাগে যাতে ফেরতা বইরে ভাত খান যায়। মধ্যে দেখা একটা তক্তা সিরার বাহির হইছে
ওই যে ভিডিও করতেছে।
হ্যাঁ, কি করছে?
মারে।
কেলা মারে?
আমার।
কেন মারে?
মারতো না, মারতো না,
মারে।
না ফলে তো মারবই।
বলা লাগে না।
তো কেন মারে?
না।
তোমার তোমায় আমার অর্ধেক রান্না মারিয়েছে, আমাদের যাইতে যাইতে কত মারছে।
বলে। এই যে ধরুন একটা কষানি দিলাম গোস্তের মতন, মাংস খাইলে যেরকম কষায় কষায় খাওয়াইলে স্বাদ লাগে, চেপাটারে ভালো করে কষায় কষায় স্বাদ লাগে।
হলুদের করে দিয়েছো?
হ্যাঁ, রংটা কিনা গুড়া তো রং কম। দেখুন একবারে গরুর বুড়ির মতো দেখা যায় না, গরুর বুড়ির মতো।
হইছে না, হইছে না, আমার দেখা পড়া হইছে।
আচ্ছা পর পড়া না হইলে সুন্দর হইলে পর, পড়া না হইলে আবার পর সুন্দর হইলে।
বাদাম এই কালকে বাজার করে আনছি, করে এক মশলা করে বাইর করা লাগবে। পোলাওয়ানো কিছু ইয়া তোমার ছেঁড়া গুলা খাইবো ইয়া, ওই যে সয়াবিন, এক প্যাকেট সয়াবিন আনছি, জিরা মশলা, পেঁয়াজ রসুন সবই আছে। ভিজা ভিজা একটু রাখেন। এই যে চাপা বিরান হয়ে গেছে। যে দুইটা আর একটু পানি দিয়ে দুইটা কষানি দিবাই।
হ্যাঁ, এটা হচ্ছে ময়মনসিংহের মানুষের একবারে প্রিয় খাবার চেপার বিরান।
এই যে যে সময় তেলটা আপনার উঠতে পড়বো, তেলটা এই যে বক বকায় উঠতে পড়তেছে, হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো ময়মনসিংহ ময়মনসিংহের মানুষের খুব প্রিয় খাবার। ভাত খেতে হবে না ভাত? হ্যাঁ, এই যে আজকে চেপার চেপার বিরান দিয়ে খাওয়া হবে।
চেপার বিরিয়ানি, বিরিয়ানি।
যে চেপার বিরান। হ্যাঁ, কালার সে, হ্যাঁ কালারটা সেরকম আইছে, সেরকম কালার হয়েছে।
একটু একটু লাল করে করে ভাজে তুলবেন, তাহলে হয়ে
Hands up! Hands up! Hands up!